আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আমরা পড়ব একটি সংখ্যার ছড়া, সেটার নাম হলো সংখ্যা শিখি। চলো শুরু করা।
পাঠ ৫০, সংখ্যা শিখি। একটি আঙুল, দুইটি চোখ, তিনটি কলম, চারটিতে এক হালি, পাঁচটি পুতুল, ছয় ঋতুর বাংলাদেশ, সাতজন বিশিষ্ট, আটটি গ্রহ, নয়টি বাজে, 10টি ফড়িং। ফুটবলের প্রতি দলে খেলে 11 জন। 12 মাসে এক বছর। 13টি পাখি, 14টি বই, 15টি লেবু, 16টি কাঠি, 17টি কমলা, 18টি বল, 19টি আম, 20টি ফুল।
একটি আঙুল, দুইটি চোখ, তিনটি কলম, চারটিতে এক হালি, পাঁচটি পুতুল, ছয়টি ঋতু বাংলাদেশ, ছয় ঋতুর বাংলাদেশ, সাতজন বিশিষ্ট, আটটি গ্রহ, 9টা বাজে, 10টি ফড়িং, 11। ফুটবলারের প্রতিটা দলে খেলে 11 জন, 12 মাস এক বছর, 13টি পাখি, 14টি বই, 15টি লেবু, 16টি কাঠি, 17টি কমলা, 18টি বল, 19টি আম, 20টি ফুল। লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। Education for child Bangla. আমার অন্যান্য ভিডিও দেখেছো তো? না দেখলে এখন দেখো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Education for child Bangla.